উ দিগু অটু অটু। এটা নাম লিখে দেখো তো।
হুম, ওটা অ।
ই ও
হুম,
এ ওই এটা ওয়াই
তুমি কোথায় এসছো? প্রাইভেট পড়তে? পড়ো।
ওয়া আ কেটে।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ, এটা আবার
তুমি পড়ো পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো।
এ কেটে
বলছি না কেউ নাই।
দেখতে হবে।
না না, কেউ নাই, কেউ নাই।
কে কে কে
বসো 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 বসো, তাড়াতাড়ি পড়ো, পড়ে শোনাও, পড়ে শোনাও। ঠিক করে বসো, ঠিক করে।
এ কে আছে
কেউ নাই, তুমি বসো না ঠিক করে।
দেখতে।
দেখো কেউ নাই, দেখো, বসো। আমাকে অ আ পড়ে শোনাও। অ আ।
ওয়া
আ
আ অটো দিগই অটু দিগু অটু রি এ ওই ও
রি ঔ।
এ ওই ওই ওই।
পড়া হলো?
হ্যাঁ।
পড়ো পড়ো পড়ো, পড়া ধরবো, পড়ো।
অ আ অটোই দিগই অটু দিগু অটু দিগু এ ওই ও উ। এটাকে বাবু, এটাকে বাবু।
হুম, পড়ো পড়ো।
তাই তাই এটা
হুম হুম
ওটন তাকে ওটন।
হুম।
ইয়ে পাই সেভেন। এই টেবিলকে দেখো তো,
হ্যাঁ, এটাই ঠিক আছে।
এটাই এ না অন্য কথা বল করছি না এটা ইয়ে নুল কই
হুম। তোমার পড়া হয়েছে?
নুল কই এ
আগে বলো, পড়া হয়েছে? লিখবা এখন? লিখবা? <clears throat> বের করো, রুল ব্যাগে আছে।
ওই গেল কই।
হ্যালো, বইয়ের অবস্থা। হ্যাঁ, এটা হচ্ছে বই।
হ্যাঁ এ বাই Seven nine তারপরে হবে।
সবগুলো পড়বা?
হ্যাঁ কই এনে রুল গেলাম আমি
রুল পেয়েছো? কই দেখি দেখি। এটা রং।
যেটা পাশে আর
পড়া হয়ে গেল নাকি?
ওবে
হবে? তো ব্যাগে ভরে দিচ্ছ যে সব, ব্যাগে যে ভরে দিচ্ছ সব,
হুম বলে দিলাম।
ভরে দিলে তো পড়াটা কখন হবে?
এটা এটা দিয়ে বলবো।
হুম,
আ এটা কি? দুক দুক দুক।
এরকম পোটলা পোটলা নিবি? পোটলা
হ্যাঁ এটা
পোটলা। অয়ে কি?
এ অর্জুন কল আয়ে
তারপরে আনা,
আনা
আনারস, হর্ষয়ে ইঁদুর, আর দীর্ঘয়ে ঈগল।
আনারস ওতে ইঁদুর এতে ইঁদুর ইঁদুর আয়ে আমি কাবু বলি ওতে ইঁদুর
কি লিখছো? হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা বলো।
ইঁদুর টানা বয়ে বলি সেগুলি ইঁদুর ইঁদুর পাখি
দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি। তারপরে
মাটির দুধে
মাছে ধরে না পাছে ধরে?
মাটির দুধে
হুম, আবার বলো। অয়ে অজগরটি
বয়ে ওগুলি
কি?
আজকে দিনে আয়ে আন্তমি কাবো বলে দুয়ে
আয়ে হুম হর্ষয়ে ইঁদুর,
ইঁদুর
ইঁদুর ছানা কি?
ইঁদুর টানা বয়ে বয়ে দিগুলি ইঁদুর ইঁদুর
দীর্ঘয়ে ঈগল, ঈগল, ঈগল কি?
তা না
ঈগল পাখি পাছে।
পাতে দড়ি
তারপরে হুম, আর আমাকে ওই ছড়াটা বলে দাও তো, ওই যে যেটা বলো আম পাতা।
আম পাতা দোলা দোলা মামু ডাবু ছবিগুলো ওরে বেবি চলে গেল।
বাবু টাবু
হুম, আসছে।
ওলে বেবি তোলে গুলা আজকে আমার বাগলা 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 গলা টিপিতে মন্দ কামড় মেলেতে অললাই ভেরি গুড ম্যাম তাই মেমি নাকি ভেঙেছে তাহলে কে নেই।
আমার দিকে বলো। কি লিখেছো? কি লিখেছো? এটা কি?
আমি কিন্তু করলাম।
এটা কি? কি এটা মিষ্টি?
হুম। তারপর মিষ্টি।
কেমন মিষ্টি এটা?
তারপর মিষ্টি। তারপর মিষ্টি।
দশ টাকার মিষ্টি? দশ দশ টাকার মিষ্টি এরকম হয়?
কাম হ্যাঁ হয়।
আর আর কিরকম হয়? পাঁচ টাকার মিষ্টি কিরকম হয়?
এখানে করে
কোথায় লিখবা? এখানে লিখে দাও, এখানে। হ্যাঁ, পাঁচ টাকার মিষ্টি।
দেখো বাচ্চা মিষ্টি।
এটা পাঁচ টাকার মিষ্টি?
হ্যাঁ।
তিন টাকার মিষ্টি করো তো, তিন টাকার মিষ্টি।
এটা মিষ্টি।
এটা তিন টাকার মিষ্টি?
হ্যাঁ।
আর দশ টাকার মিষ্টি কোনটা?
দেখো।
ও, দশ টাকার মিষ্টিটা এরকম হবে, এরকম?
হ্যাঁ।
আচ্ছা, আর কি করতে পারো তুমি?
এটা বললি এটা মিষ্টি।
ওটা কি? এটা কেমন? এটা কত টাকার মিষ্টি?
মিষ্টি মিষ্টি।
কত টাকার মিষ্টি?
মিষ্টি মিষ্টি। এটা হ্যাঁ।
বেশি মিষ্টি ওটা?
আরো খাবো।
আরো খাবা না করবা?
খাবো।
মিথ্যে করবা আরো? করো, মিথ্যে করো।
দেখো
তারপরে?
এটা এটা মনে এটা মিষ্টি।
হুম, এটা মৃত্যু? এটা মৃত্যু না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি। তোমার পড়ালেখা হয়েছে? পড়ালেখা শেষ করলা?
না করবো এখন।
আচ্ছা, তোমার নাম কি?
মুনি।
মণি কি?
তা হ্যাঁ।
মণি সাহা। বাবার নাম কি?
বাবার নাম টুবাই।
হুম, টুবাই কি? হুম, সাহা।
তা
বাড়ি কোথায় তোমার?
এটা এখানে থাকলো।
না, তোমার বাড়ি কোথায় বলো?
আমার বাড়ি।
হুম, তোমার বাড়ি নাই? কোনটা তোমার বাড়ি?
বলো বাড়ি শব্দলপুর।
বাড়ি The people.
Sabdalpur. নাম?
My name Tinky.
হুম, Pinki কি সাহা।
তা
তো বাড়িতে কে কে আছে তোমার?
তামিটি পিটিয়াতি মা না
আর কে আছে? আর কে আছে? ভাবছে কে কে আছে?
পিটি মা তামি দাদু তোপতি দাদা ইতুল।
পিচি আর দাদা? দাদা স্কুল গেছে। আর দাদার নাম কি তোমার?
দাদার নাম দাদা।
দাদার নাম দাদা না সায়ন সাহা?
তাই না দাদা।
ও, দাদার নাম দাদা। আর তোমার মাসি আছে? মাসি আছে?
কে
মাসির নাম কি?
মাটি নাম মাটি
মাসির নাম কি?
মাটি
মাসির নাম মাসি। আচ্ছা, ওই ইয়ে করো তো, ওই লাইক করো কমেন্ট করো ওটা বলে দাও তো।
নাই কমেন্ট আমার
না, ঠিক করে বসো, আগে উঠে উঠে বসো।
না
দেখছে কিন্তু। হুম, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না, বসে। হুম, ঠিক করে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। লাইক করো, তারপরে তারপরে
নাই করো, কমেন্ট করো, ভিডিও লাইক কর, তাই কর,
তারপরে তাড়াতাড়ি কর, টাটা করে দাও, টাটা করে দাও তো, টাটা।
টাটা টাটা।